নমস্কার সকলকে বন্ধুরা, তোমরা অলরেডি জানো যে এই বছরের আইপিএল 2025-এর আইপিএল এর জন্য মেগা অকশান হতে চলেছে। এবং বন্ধুরা, মেগা অকশান যখনই হয় তখনই প্রতিটা ফ্র্যাঞ্চাইজিকে, প্রতিটা দলকে, প্রায় প্রতিটা প্লেয়ারকেই ছেড়ে দিতে পারে। 3 থেকে 4 জন প্লেয়ারকে প্রতিটা টিম রিটেন করতে পারে। এবং বন্ধুরা, এই রিটেন পলিসি নিয়ে যদিও এই বছরের আইপিএল এর অকশানের জন্য অনেক আলোচনা এখানে চলছে। রিটেনশন পলিসি নিয়ে এখানে প্রতিটা টিম নিজেদের আলাদা আলাদা মতামত জানিয়েছে। একটা টিম জানিয়েছে যে কোনো প্লেয়ারকেই যেন রিটেন করা না হয়, প্রতিটা প্লেয়ারকেই যেন ছেড়ে দেওয়া হয়। আবার এক একটা টিম এটাও জানিয়েছে যে 7 থেকে 8 জন প্লেয়ারকে যেন রিটেন করতে দেওয়া হয়। যদিও বিসিসিআই এখনও পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি যে এই বছরের মেগা অকশানের জন্য কজন করে প্লেয়ারকে রিটেন করা হবে। তবে আমরা সকলেই যেটা জানি যে 3 থেকে 4 জন প্লেয়ারকেই রিটেন করা হয় মেগা অকশানে, এবং সেই হিসাবেই আজকের আমি লিস্ট বানিয়েছি যে প্রতিটা টিম যদি 4 জন প্লেয়ারকে রিটেন করা হয় তাহলে প্রতিটা টিম কোন 4 জন প্লেয়ারকে রিটেন করবে। তো এখানে সবার প্রথমে আমি দিল্লি ক্যাপিটালস টিমের কথা বললে বন্ধুরা, দিল্লি ক্যাপিটালস টিম 4 জন প্লেয়ারকে রিটেন করতে পারে। অবভিয়াসলি তারা সবার প্রথমে ঋষভ পান্তকে তো অবশ্যই রিটেন করবে, এছাড়াও তারা আকসার পাটেলকে রিটেন করতে পারে। যতদূর আমার মনে হচ্ছে ঋষভ পন্থ, আকসার পাটেল এই দুজনকে তারা রিটেন করবে। এছাড়াও কুলদীপ যাদবকেও তারা রিটেন করতে পারে। এই তিনজন প্লেয়ারকে এখানে দিল্লি ক্যাপিটালস টিম অবশ্যই রিটেন করবে। এছাড়াও দিল্লি ক্যাপিটালস টিম এখানে মিচেল মার্শকে রিটেন করতে পারে, না হলে অ্যানরিচ নোকিয়া, এই দুজনের মধ্যে একজনকে, মিচেল মার্শ নাহলে অ্যানরিচ নোকিয়া, এই দুজনের মধ্যে যে কোনো একজনকে এখানে রিটেন করতে পারে দিল্লি ক্যাপিটালস টিম। আর এখানে তোমাদের কি মনে হচ্ছে দিল্লি ক্যাপিটালস টিম কোন চারজন প্লেয়ারকে রিটেন করতে পারে? এই পাঁচজনের মধ্যে যে কোনো চারজনকে রিটেন করবে, নাকি ডেভিড ওয়ার্নার আরও ভালো ভালো প্লেয়ার আছে দিল্লি ক্যাপিটালস টিমের কাছে, তাদের মধ্যে কোনো প্লেয়ারকে রিটেন করতে পারে? অবশ্যই কমেন্ট করে নিজেদের মতামত তোমরা জানাতে পারো। আর বন্ধুরা, এরপরে পাঞ্জাব কিংস টিমের রিটেন প্লেয়ারদের কথা বললে এখানে পাঞ্জাব কিংস টিম কিন্তু বেশি প্লেয়ারকে রিটেন করবে না, এটা তোমরা একদমই ধরে নিতে পারো। এখানে পাঞ্জাব কিংস টিম একজন বা দুজন প্লেয়ারকেই রিটেন করতে পারে, যেখানে পাঞ্জাব কিংস টিম একটি প্লেয়ারকে অবশ্যই রিটেন করবে, সেটা হচ্ছে আর্শদীপ সিং। এখানে পাঞ্জাব কিংস টিম আর্শদীপ সিংকে রিটেন করবে। এছাড়াও তারা কাগিসো রাবাডাকে রিটেন করতে পারে। এই দুজন প্লেয়ারকেই তারা রিটেন করতে পারে, বাকি কিন্তু কোনো প্লেয়ারকে এখানে পাঞ্জাব কিংস টিম রিটেন করবে না যতদূর আমার মনে হচ্ছে। তোমাদের কি মতামত, এখানে শিকার ধাওয়ানকেও পাঞ্জাব কিংস রিটেন করতে পারে কিনা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো। আর বন্ধুরা, এরপরে চেন্নাই সুপার কিংস টিমের প্লেয়ারদের কথা বললে তো বন্ধুরা, এখানে চেন্নাই সুপার কিংস টিমের কথা বললে এখানে সবার প্রথমে যেই নামটা আসে সেটা হচ্ছে MS Dhoni.
দেখার বিষয় থাকবে যে 2025-এর আইপিএলে এমএস ধোনি খেলবে কিনা। যদি এমএস ধোনি খেলে তাহলে তাকে অবশ্যই রিটেন করবে সিএসকে টিম, আর যদি এমএস ধোনি না খেলে তাহলেও তারা কিন্তু চারটে প্লেয়ারকে রিটেন করতে পারবে। যেমন বন্ধুরা, তারা অবশ্যই ঋতুরাজ গাইকোয়াডকে রিটেন করবে, এটা তো কনফার্ম। এই বছর ঋতুরাজ গাইকোয়াডকে আমরা ক্যাপ্টেন্সিও করতে দেখেছি সিএসকের হয়ে, তো এখানে ঋতুরাজ গাইকোয়াড অবশ্যই রিটেন হবে। এছাড়াও রবীন্দ্র জাদেজা এবং শিভাম দুবে এই দুজনকেও রিটেন করবে এখানে সিএসকে টিম। এখানে এমএস ধোনি যদি খেলে তাহলে এমএস ধোনি, ঋতুরাজ গাইকোয়াড, শিভাম দুবে এবং রবীন্দ্র জাদেজা এই চারজনকে রিটেন করবে এখানে সিএসকে টিম। আর যদি এমএস ধোনি এখানে না খেলে তাহলে এখানে সিএসকে টিম মাতিসা পাতিরানাকে রিটেন করতে পারে। যদিও এখানে তোমাদের মতামত আলাদা হতে পারে, এখানে সিএসকে ফ্যানদের মতামত আলাদা হতে পারে। তোমাদের মতে এখানে সিএসকে টিম কোন চারজন প্লেয়ারকে রিটেন করতে পারে অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। আর বন্ধুরা, এরপরে রাজস্থান রয়্যালস টিমের কথা বললে এখানে বন্ধুরা রাজস্থান রয়্যালস টিম একটি প্লেয়ারকে অবশ্যই রিটেন করবে, সেটা হলো ইয়াশাসভি জয়সওয়ালকে তারা অবশ্যই রিটেন করবে। এছাড়াও তারা সঞ্জু স্যামসনকেও রিটেন করবে, যেখানে সঞ্জু স্যামসন আমরা জানি আর এক টিমের রাজস্থান রয়্যালস টিমের ক্যাপ্টেন। তো এখানে সঞ্জু স্যামসন এবং যশস্বী জয়সওয়াল এই দুজনকে তো অবশ্যই রিটেন করবে এখানে রাজস্থান রয়্যালস টিম। এছাড়াও তারা জস বাটলারকেও রিটেন করতে পারে। যদিও বন্ধুরা যদি তারা জস বাটলারকে রিটেন করে তাহলে রিয়ান পারাগ এবং যুজবেন্দ্র চাহাল এই দুজনের মধ্যে যে কোনো একজনকেই তারা রিটেন করতে পারবে। তো এখানে কঠিন সিদ্ধান্ত হতে চলেছে রাজস্থান রয়্যালস টিমের জন্য যে তারা কোন চারজন প্লেয়ারকে রিটেন করবে। এছাড়াও তাদের কাছে ট্রেন্ট বোল্টের মতো প্লেয়ারও কিন্তু আছে। তো এখানে সবথেকে কঠিন সিদ্ধান্ত হতে চলেছে এখানে রাজস্থান রয়্যালস টিমের যে তারা কোন চারজন প্লেয়ারকে রিটেন করবে। আর তোমাদের এখানে মতামত কি, রাজস্থান রয়্যালস টিম কোন চারজন প্লেয়ারকে রিটেন করতে পারে অবশ্যই কমেন্ট করে তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারো। এবং এরপরে আরসিবি টিমের যদি আমি কথা বলি, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টিমের কথা বললে এখানে সবার প্রথমে বিরাট কোহলিকে তো অবভিয়াসলি রিটেন করবে আরসিবি টিম, এখানে কোনো সন্দেহ নেই, বিরাট কোহলিকে তারা অবশ্যই রিটেন করবে। এছাড়াও তারা এখানে ম্যাক্সওয়েলকে রিটেন করতে পারে। যতদূর আমার মনে হচ্ছে ম্যাক্সওয়েলকে তারা মেগা অকশনের জন্য রিলিজ করবে না, ম্যাক্সওয়েলকে তারা রিটেন করবে। এছাড়াও বন্ধুরা এখানে আরসিবি টিম মোহাম্মদ সিরাজকে রিটেন তারা করতে পারে, মোহাম্মদ সিরাজকে তারা রিটেন করবে। তো বন্ধুরা এখানে বিরাট কোহলি, মোহাম্মদ সিরাজ এবং গ্লেন ম্যাক্সওয়েল এই তিনজনকে যদি রিটেন করে আরসিবি টিম, তাহলে এখানে রাজাত পাতিদার এবং ফাফ দুপ্লেসি এই দুজনের মধ্যে যে কোনো একজনকেই কিন্তু তারা রিটেন করতে পারে। এবার দেখার বিষয় থাকবে এই দুজনের মধ্যে কোন প্লেয়ারকে রিটেন করে এখানে আরসিবি টিম। আর এখানে তোমাদের মতামত কি, আরসিবি টিম কোন চারজন প্লেয়ারকে রিটেন করতে পারে অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। আর এরপরে গুজরাট টাইটান্স টিমের কথা বললে বন্ধুরা এখানে গুজরাট টাইটান্স টিম শুভমান গিলকে তো অবশ্যই রিটেন করবে।
এছাড়াও তারা রাশিদ খানকেও অবশ্যই রিটেন করবে। শুভমান গিল এবং রাশিদ খান এই দুজনকে তারা অবশ্যই রিটেন করবে এবং ডেভিড মিলারকেও তারা রিটেন করতে পারে। যদিও বন্ধুরা এখানে ডেভিড মিলারকে যদি রিটেন করে গুজরাট টাইটান্স টিম, তাহলে এখানে সাই সুদর্শন এবং মোহাম্মদ সামি এই দুজনের মধ্যে যে কোনো একজনকেই তারা রিটেন করতে পারবে। যদিও চোটের কারণে এই বছর 2024-এর আইপিএল মিস করেছিল মোহাম্মদ সামি, তবে আমরা সকলেই জানি যে মোহাম্মদ সামি একজন ম্যাচ উইনার প্লেয়ার এবং আইপিএলে দুর্দান্ত পারফরমেন্সও থাকে তার। তো এখানে কঠিন সিদ্ধান্ত হতে চলেছে সাই সুদর্শন নাকি মোহাম্মদ সামি, এই দুজনের মধ্যে কাকে রিটেন করবে গুজরাট টাইটান্স টিম। সাই সুদর্শনও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে, আমরা দেখেছি আইপিএলে এখনও পর্যন্ত গুজরাট টাইটান্স টিমের হয়ে। তো এখানে তোমাদের কি মতামত, কোন চারজন প্লেয়ারকে রিটেন করবে জিটি টিম, অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো। আর বন্ধুরা এরপরে সানরাইজার্স হায়দ্রাবাদ টিমের কথা বললে বন্ধুরা এখানে সানরাইজার্স হায়দ্রাবাদ টিম সবার প্রথমে রিটেন করবে অভিষেক শর্মাকে। তারা অভিষেক শর্মাকে কিন্তু অবশ্যই অকশানের জন্য ছাড়বে না, তারা রিটেন করে রাখবে। এছাড়াও তারা হেনরিচ ক্লাসেনকেও রিটেন করে রাখবে। এই দুজন প্লেয়ারকে তারা অবশ্যই রিটেন করবে। এছাড়াও বন্ধুরা তারা ট্র্যাভিস হেডকে রিটেন করতে পারে। আমার যতদূর মনে হচ্ছে তারা ট্র্যাভিস হেডকে রিটেন করবে। ট্র্যাভিস হেড, হেনরিচ ক্লাসেন এবং অভিষেক শর্মা এই তিনজনকে তারা অবশ্যই রিটেন করবে। যতদূর এখানে আমার মনে হচ্ছে প্যাট কামিন্সকে হয়তো তারা মেগা অকশনের জন্য ছেড়ে দেবে এবং কম দামে আবার কিনে নিজেদের দলে আবার ক্যাপ্টেন করতে চাইবে। এবার দেখার বিষয় থাকবে কি হয়। এখানে তোমাদের কি মনে হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ টিম এখানে কোন চারজনকে রিটেন করতে পারে, অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। এবং এরপরে মুম্বাই ইন্ডিয়ান্স টিমের কথা বললে বন্ধুরা এখানে মুম্বাই ইন্ডিয়ান্স টিমের জন্যেও কিন্তু ডিসিশনটা খুবই কঠিন হতে চলেছে। খুবই এখানে কঠিন সিদ্ধান্ত তাদের নিতে হবে যে কোন চারজন প্লেয়ারকে তারা রিটেন করবে। যেখানে আমরা সকলেই দেখেছি যে 2024-এর আইপিএলে রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন করা হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স টিমের ভবিষ্যতের কথা চিন্তা করে, এবং এটা নিয়ে অনেক ট্রোলও হয়েছে, হার্দিক পান্ডিয়াকে সকলে অনেক ট্রোলও করেছে। এবং এটাও আমরা ইঙ্গিত পেয়েছি যে হতে পারে রোহিত শর্মার এটাই শেষ বছর মুম্বাই ইন্ডিয়ান্স টিমের সাথে। তো এখানে দেখার বিষয় থাকবে মুম্বাই ইন্ডিয়ান্স টিম রোহিত শর্মাকে রিটেন করে কিনা। যদি এখানে রোহিত শর্মাকে মুম্বাই ইন্ডিয়ান্স টিম রিটেন না করে তাহলে এখানে জাসপ্রীত বুমরা, সূর্যা কুমার যাদব এবং হার্দিক পান্ডিয়া এই তিনজনকে তো তারা অবশ্যই রিটেন করবে এবং রোহিত শর্মাকেও রিটেন যদি করে তো চারজন প্লেয়ার এখানে হয়েই গেল। এবং রোহিত শর্মাকে যদি রিটেন না করে তাহলে জাসপ্রীত বুমরা, সূর্যা কুমার যাদব, হার্দিক পান্ডিয়ার সাথে এখানে তিলাক বার্মা না হলে ঈশান কিষান এই দুজনের মধ্যে যে কোনো একজনকে মুম্বাই ইন্ডিয়ান্স টিম রিটেন করতে পারে। আর এখানে তোমাদের কি মতামত, মুম্বাই ইন্ডিয়ান্স টিম কোন চারজন প্লেয়ারকে রিটেন করবে? তোমরা যদি চাও তো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। এবং এরপরে এলএসজি টিমের কথা বললে, লখনৌ সুপার জায়ান্টস টিমের কথা বললে এখানে বন্ধুরা কেএল রাহুলের সাথেও আমরা দেখেছিলাম যে এলএসজির অনার সঞ্জীব গোয়েনকার একটু কথা কাটাকাটি হয়েছিল একটি ম্যাচের পরে।
এবং তারপরে এটাও দেখেছিলাম যে কেএল রাহুল কেঁদেও ছিল। এবার দেখার বিষয় থাকবে তাদের কেএল রাহুলের সাথে এলএসজির ম্যানেজমেন্টের সম্পর্ক কীরকম আছে, এখানে কেএল রাহুল তাদের টিমের সাথে থাকতে চায় নাকি সে অকশানে যেতে চায়। তবে যেখানে আমার মনে হচ্ছে যে এলএসজি টিম কেএল রাহুলকে ছাড়বে না, অকশানের জন্য ছাড়বে না এবং অবশ্যই তারা রিটেন করবে। এবং এছাড়াও কেএল রাহুলকে ছাড়াও তারা মার্কাস স্টয়নিসকেও রিটেন করতে পারে এবং মার্কাস স্টয়নিসকে ছাড়া তারা নিকোলাস পুরানকেও রিটেন করতে পারে। KL Rahul, Marcus Stoinis, Nicolas Pooran এই তিনজনকে তারা অবশ্যই রিটেন করবে এবং সাথে সাথে রবি বিষ্ণোইকেও তারা রিটেন করতে পারে। তো এখানে আমার যতদূর মনে হচ্ছে Ravi Bishnoi, Marcus Stoinis, Nicolas Pooran, KL Rahul এই চারজনকে তারা রিটেন করবে। আর এখানে তোমাদের মতামত কি, এখানে এলএসজি টিম কোন কোন প্লেয়ারকে রিটেন করতে পারে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে তোমরা মতামত জানাতে পারো। আর বন্ধুরা সবার শেষে কেকেআর টিমের কথা বললে বন্ধুরা এই বছরে চ্যাম্পিয়ন হয়েছে, 2024-এ চ্যাম্পিয়ন হয়েছে কেকেআর টিম। এবং কেকেআর টিমের যে স্কোয়াডটা ছিল এই বছর খুবই শক্তিশালী স্কোয়াড ছিল, দারুণ স্কোয়াড ছিল। তো এখানে সব থেকে বেশি কঠিন সিদ্ধান্ত হতে চলেছে কেকেআর টিমের জন্যে যে তারা কোন চারজন প্লেয়ারকে রিটেন করবে। যদিও বন্ধুরা এখানে অটোমেটিক চয়েস দুটো আছে, এখানে অ্যান্ড্রে রাসেল এবং সুনীল নারায়ণ, এই দুজনকে তো অবশ্যই রিটেন করবে কেকেআর টিম। এছাড়াও এখানে রিঙ্কু সিংকে অবশ্যই রিটেন করবে কেকেআর টিম। তো এখানে রিঙ্কু সিং, সুনীল নারায়ণ এবং অ্যান্ড্রে রাসেল এই তিনজনকে রিটেন করবে। এবং সবথেকে বড় সিদ্ধান্ত তাদের হতে চলেছে এখানে শ্রেয়াস আইয়ার নাকি নীতিশ রানা, এই দুজনের মধ্যে কাকে রিটেন করবে কেকেআর টিম। এখানে তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। এছাড়াও ভেঙ্কটেশ আইয়ারও কিন্তু দারুণ পারফরমেন্স করেছিল। তো এখানে কেকেআর টিমের কাছে অনেক অপশান আছে, তবে যতদূর আমার পার্সোনালি মনে হচ্ছে কেকেআর টিম এখানে শ্রেয়াস আইয়ারকেই রিটেন করবে। আর এখানে তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। আর এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো।